আমি একটা এই নাল বাজাতে বাজাতে একটা গান লিখে ফেললাম। গানটা আমার নিজের লেখা, নিজের সুরে এবং নিজের মতো করে গানটা গাইবো। তো এই গানটা জানি না কেমন হবে, কী সুরে গানটা গাইবো তাও বুঝতে পারছি না। তবে আমি নিজেই বাজাতে বাজাতে একটা সুর পেয়ে গেলাম, গানটা গাইতে শুরু করে দিলাম। তো দেখছি খুব ভালো লাগছে। আচ্ছা, মায়ের নিয়ে গান, জানি না এটা কী সুর। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
আমার মায়ের মতো কে আছে আপন, ওরে দেখ রে ভেবে মন।
তো কি বলছে গানে, যে মায়ের মতো কে আছে আপন, দেখ রে ভেবে মন। আর সত্যি তো, মা ছাড়া এই জগতে আপন আর কেউ হয় না।
মায়ের মতো কে আছে আপন, ওরে দেখ রে ভেবে মন, দেখ রে ভেবে মন।
তাই কি বলছে বাবুলে? বলছে এই ভবের মাঝারে কিছুটা মায়া আর বাকিটা সবই অভিনয়।
এ ভবের মাঝারে কিছুটা মায়ায় পড়ে, বাকিটা সবই অভিনয়। দেখ রে ভেবে মন, দেখ রে ভেবে মন, মায়ের মতো কে আছে আপন, দেখ রে ভেবে মন, দেখ রে ভেবে মন। স্বার্থ তো সবাই খোঁজে, আমার মা তো খোঁজে না, আমার মা তো খোঁজে না। স্বার্থ তো সবাই খোঁজে, তো খোঁজে না, আমার মা তো খোঁজে না। আমার মায়ের মতো কে আছে আপন, দেখ রে ভেবে মন, ও দেখ রে ভেবে মন।
নমস্কার বন্ধুরা।